আমরা ট্রেন্ড অনুসরণ করি না, জানেন তো, আমরাই ট্রেন্ড তৈরি করি। আমরা অনুসরণ করি না, বরং তৈরি করি। এই কোম্পানি ট্রেন্ড অনুসরণ করে না, তারা নিজেরাই ট্রেন্ড তৈরি করে। মিস্টার ash mufareh, জানেন তো, এটা সত্যিই খুব শক্তিশালী একটি বক্তব্য। জানেন তো, মিস্টার ash mufareh একটি বৈশ্বিক এআই IT company গড়ে তুলছেন। আর তারা কি করে? তারা সফটওয়্যার সলিউশন তৈরি করে। কেন? আপনার আমার মতো সাধারণ মানুষের জন্য আর ছোট, মাঝারি ও বড় কর্পোরেশনের জন্য। তাই তিনি কাজ করছেন, নিশ্চিত করছেন যেন সেই ফাঁকটা পূরণ হয়, যেটা আমরা মিস করছি, কোম্পানিগুলো মিস করছে, জানেন তো। কেউ কেউ বলবে, ঠিক আছে, আপনি অনুসরণ করেন, তাহলে কি করতে হবে? আপনি কি তাদের কিনছেন না? হ্যাঁ, আপনাকে আপনাকে টুলস আর সার্ভিস কিনতে হবে। অন্যান্য কোম্পানিও তাদের টুলস আর সার্ভিসের জন্য অন্যদের ওপর নির্ভর করে, কিন্তু তারা নিজেরাই তৈরি করছে। সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি অন্যদের সক্ষমতার ওপর নির্ভর করে তৈরি করার জন্য। জানেন তো, মাইক্রোসফটও ওরাকলের ওপর নির্ভর করে, জানেন তো, গুগলও এই টুলস আর সার্ভিসের ওপর নির্ভর করে, কিন্তু মানুষের নিজস্ব কিছু জিনিস থাকে যেগুলো তারা নিজেরা তৈরি করে। টুলসগুলো তো আছে, আপনাকে এগিয়ে আসতে হবে, আর তাদের মধ্যে কেউ কেউ নিজেরাই টুলস তৈরি করে। এই কোম্পানিটা এমন এক ধরনের যারা শুধু টুলসই নয়, সফটওয়্যার সার্ভিসও তৈরি করে, যেটা আমরা সবাই ব্যবহার করব এবং কোম্পানিগুলোও ব্যবহার করবে। তাই তারা সৃষ্টিকর্তা, তারা আমাদের সবার জন্য অনুসরণ করার মতো ট্রেন্ড তৈরি করছে। এখন আমি যখন এটা দেখি, কমফোর্ট, যদি আপনি আমাকে একটু এগিয়ে যেতে দেন, জানেন তো, আমি এই ট্রেন্ডটা দেখছিলাম আর আমি বললাম, আমরা অ্যাশের মতো কোম্পানির কথা বলছি। আমরা বলেছিলাম, সে কিনে না, সে তৈরি করে, কারণ কিছু কোম্পানি শুধু কিনে ব্যবহার করে, সে তৈরি করে যাতে অন্যরা কিনে ব্যবহার করতে পারে। এটাই সামনে আসছে, সে তৈরি করে যাতে অন্য কোম্পানিগুলো ব্যবহার করতে পারে। হয়তো সেটা হতে পারে কোনো মার্কেটিং কোম্পানি, হতে পারে কোনো মানব সম্পদ কোম্পানি। তারা কি ব্যবহার করছে? বিশ্ব এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, জানেন তো, প্রযুক্তির দিকে। বিশ্ব এখন আরও বেশি প্রযুক্তি নির্ভর, আর আমরা প্রযুক্তি সফটওয়্যারের কথা বলছি। এখন এটা আরও বেশি এআই নির্ভর হয়ে গেছে। জানেন তো, আমরা এআই নিয়ে কথা বলছি, এমন একটি কোম্পানি যা এআই দ্বারা প্রভাবিত। তারা যা কিছু করছে সবকিছুতেই এআই সংযুক্ত করা হচ্ছে যেন তারা মানুষের চাহিদা পূরণ করতে পারে। বিশ্ব খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, খুব খুব দ্রুত। জনসংখ্যা বাড়ছে, আর মানুষের চাহিদা মেটাতে আপনি শুধু সাধারণ কোনো সফটওয়্যার তৈরি করলেই হবে না।
আপনাকে এটাকে স্বয়ংক্রিয় করতে হবে এবং তারপর এআই সংযুক্ত করতে হবে, যাতে এটা রোবোটিক হয়ে দ্রুতগতির কাজ করতে পারে। ভাবুন তো, এমন একটা কাজ যা এক বিলিয়ন মানুষ করতে পারে, এক বিলিয়ন মানুষ। এটা একজনের কাজ বা ধরুন আপনি শুধু কোনো কারখানায় বা যে কোনো জায়গায় কয়েক হাজার মানুষের কথা বলছেন, এমনকি কোনো শিল্প বা কোম্পানিতেও। যে কাজটা আপনি চার দিন ধরে করতেন, এআই দ্বারা চালিত কম্পিউটার সেটা প্রতি সেকেন্ডে করতে পারে। আপনি জানেন, আমরা ঠিক সেদিকেই এগিয়ে যাচ্ছি। আর মিস্টার অ্যাশ মুফারা এই সব কিছুই দেখেছেন। তিনি বললেন, আপনি জানেন কি, আমাদের এগোতে হবে। আমরা একই ধারায় চলতে পারি না, কারণ আপনি একই কাজ করে ভিন্ন ফলাফল আশা করতে পারেন না। কি ভালো হবে আপনার জন্য, কি লাভ হবে এমন তৈরি করে যা ইতিমধ্যেই বিদ্যমান? কেউ আপনাকে অনুসরণ করবে না, কারণ টাকা এক ধরনের মার্কেটার। গ্রাহক আনুগত্য, মানুষ নির্দিষ্ট বিষয়ে খুবই অনুগত। আপনি যদি পার্থক্য গড়ে তুলতে চান, তাহলে আপনাকে অসাধারণ তৈরি করতে হবে যাতে মানুষ দেখতে পায়, বুঝলেন? দেখুন, আমরা এই কোম্পানি নিয়ে কথা বলছি, এটা উদ্ভাবন নিয়ে, বুঝলেন তো? এটা শুধু অন্যদের পেছনে ছুটে চলা নয়, বরং পথ দেখানোর ব্যাপার। এটা উদ্ভাবন নিয়ে, কেবল অন্যরা কি করছে সেটা ধরার চেষ্টা নয়, বরং পথ দেখানোর ব্যাপার। এই কোম্পানিটা উদ্ভাবন নিয়ে কাজ করে। তারা উদ্ভাবন করে, কিন্তু অন্যরা কি করছে সেটা দেখে নয়, বরং তারা চেষ্টা করে পথ দেখাতে, উদ্ভাবন এভাবেও করা যায়, বুঝলেন তো? আর আমি আমি একটা কথা লিখেছিলাম যেখানে বলেছিলাম এই কোম্পানি আসলে, জানেন তো, উৎস নয়, এটা আগামী দিনের উৎস। তারা আগামী প্রজন্মের জন্য প্রযুক্তি তৈরি করছে। এটা নেতৃত্ব দেওয়ার ব্যাপার। তারা ট্রেন্ড অনুসরণ করছে না, কারণ আপনি যদি ভাবেন এমন কিছু তৈরি করার কথা যা আমরা মারা গেলেও সেটার একটা স্থায়ী উত্তরাধিকার থেকে যাবে, হয়তো তারা কিছু একটা তৈরি করা শুরু করে। আমি বলেছিলাম, যদি আমরা কিছু নিয়ে ভাবি, ধরুন কিছু আছে, সেটা ফেজ ওয়ান, হয়তো তারা ইতিমধ্যেই ফেজ তিরিশ এ আছে, দুই হাজার চল্লিশ, দুই হাজার ষাট বা যেই বছরই হোক, সেটা নিয়ে ভাবছে। হয়তো আমরা মারা গেছি, চলে গেছি, কিন্তু তারা ইতিমধ্যেই আগামী প্রজন্মের জন্য প্রযুক্তি তৈরি করে রেখেছে, বুঝলেন তো? আরেকটা ব্যাপার ছিল, আমি আমি এটা নিয়ে ভাবতে শুরু করলাম, কোম্পানিটা নিয়ে ভাবতে লাগলাম। এই কোম্পানি বড় কিছু পাওয়ার জন্য দৌড়াচ্ছে না, তারা নিজেরাই পরবর্তী বড় কিছু। তারা বড় কিছু পাওয়ার জন্য দৌড়াচ্ছে না, কিন্তু এই কোম্পানিটাই পরবর্তী বড় কিছু। এটা হচ্ছে এমন কিছু তৈরি করা যা আরও বড়, কিন্তু তারা সেই বড় কিছুর পেছনে ছুটছে না, বুঝলেন তো? কোম্পানিটা অনুসরণ করে না, বরং সৃষ্টি করে। যেমন বলেছি, তারা প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে। ট্রেন্ড তৈরি করতে হলে, তার সঙ্গে থাকতে হলে আপনাকেই সেটা তৈরি করতে হবে, অন্যরা অনুসরণ করবে।
আমি ব্র্যান্ড অনুসরণ করি, কিন্তু আমি ব্র্যান্ডের স্রষ্টা নই। আমি আইফোন কিনি, আমি কি স্রষ্টা? স্টিভ জবসই আইফোনের ধারণা এনেছিলেন, তৈরি করেছিলেন। সে তো মারা গেছে, চলে গেছে, কিন্তু প্রতিদিনই আইফোন ষোলো আছে, আর আমরা এই ডিসেম্বরের জন্য অপেক্ষা করছি, হয়তো আইফোন সতেরো বের হবে। আমরা শুধু ব্র্যান্ডের জন্য পাগল হয়ে আছি, তাই।
আমি কোম্পানির ধারণা আর ট্রেন্ড নিয়ে কথা বলাটা খুব পছন্দ করি। উম ট্রেন্ডই তো দুনিয়াকে ঘুরিয়ে রাখে, তাই না? আমরা সেটা জানি। আমরা জানি অ্যাপলের ছিল আইফোন, ম্যাক, উহো, আইপ্যাড, ট্যাবলেট। এখন তাদের ঘড়িও আছে। তাদের ছিল কোনো ধরনের অডিও ডিভাইসও। আর দুই তিনটা বড় বড় ঘটনা ঘটল, আর তারা এখন তিন দশমিক দুই ট্রিলিয়ন ডলারের কোম্পানি, তিন দশমিক দুই। এখন তারা কি করেছিল? তারা একটা ট্রেন্ড তৈরি করেছিল। তারা তারা মানুষকে আইফোন নিয়ে একেবারে হাংরের মতো ক্ষুধার্ত করে তুলেছিল। তারা কয়েক মাস আগেই বলতো এটা আসছে, এটা এটা করবে, ওটা করবে, আরো অনেক কিছু করবে। আর আমরা পর্দার আড়ালের কিছুই দেখিনি। আমরা জানি না কত ঝগড়া হয়েছে, কতজন চাকরি হারিয়েছে, কতজন নানা বিষয়ে তর্ক করেছে। কিন্তু তখন সবকিছু শেষ হলো, ধোঁয়া কেটে গেল, তারা চূড়ান্তভাবে বলল, এই নিন আপনার আইফোন, সেটা হিট হয়ে গেল। তখনই ট্রেন্ডটা শুরু হলো। এখন মানুষ নতুন নতুন আইফোন কিনছে, অথচ তাদের আসলে দরকারই নেই। এটা তো পাগলামি, এটা তো পাগলামি। আর যখন আপনি এমন একটা কোম্পানির কথা বলেন যার মূল্য তিন দশমিক দুই ট্রিলিয়ন ডলার, কি? আর তাদের মাত্র চার পাঁচটা পণ্য আছে। এখন আমি চাই আপনি কল্পনা করুন, আমাদের ক্ষেত্রেও ট্রেন্ডটা হবে, আমরা এমন পণ্য তৈরি করছি যেগুলোর চাহিদা অনেক বেশি এবং সত্যিই দরকারি। ব্যক্তিগতভাবে ছোট ব্যবসা, মাঝারি ব্যবসা, বড় ব্যবসা, এমনকি খুব বড় ব্যবসার জন্য। আমরাই এই ক্ষেত্রে ট্রেন্ডসেটার হব, তাই তো? মানে আমরা এমন উদ্ভাবনের পথিকৃৎ হব যেটা সত্যিই গুরুত্বপূর্ণ, তাই তো? কম খরচে উচ্চ মূল্যের সেবা দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই চায় তাদের খরচ কমাতে, সবাই। আমি পাত্তা দিই না সেটা ব্যক্তি হোক বা কোম্পানি। অনেক কোম্পানি ভিডিও কনফারেন্সিং এর পেছনে হয়তো এক লাখ ডলার, তার চেয়েও বেশি খরচ করছে।
এটা তো সাধারণ বুদ্ধির ব্যাপার। ধরা যাক, যদি এমন কিছু আসে যেটা ষাট থেকে সত্তর শতাংশ সস্তা আর সব সুবিধা আছে, তাহলে কি হবে? তারা কি ওই কোম্পানির প্রেমে পড়ে আছে? তারা কি ওই পাঁচটা শীর্ষ কোম্পানির প্রেমে পড়ে আছে? আমি নাম বলবো না, না। তারা ভালোবাসে, কারণ ওই কোম্পানিগুলো তাদের জন্য কি করতে পারে, কিন্তু তারা খুশি হবে যদি আপনি তাদের জন্য কিছু করতে পারেন এবং এমন সার্ভিস দিতে পারেন যেটা তাদের পকেট খালি করে না। এটাই ট্রেন্ড। আরেকটা ট্রেন্ড বলি। আমাদের কোম্পানি, আর আমি চাই যারা প্রথমবার দেখছেন তারা এটা শুনুন, আমরা মডেলটা বদলে দিচ্ছি, প্রফিট আগে নয়, মানুষ আগে। আমি জানি আপনি মাথা নাড়ছেন, কেউ এটা করে না। আপনি ঠিকই বলছেন, কেউ এটা করে না। তাই এটা একটা ট্রেন্ড। আমি কি বিশ্বাস করি এটা সত্যি? আমি জানি এটা সত্যি। আমি এখানে ছয় বছরেরও বেশি সময় ধরে আছি। আমি এটা ঘটতে দেখেছি। লক্ষ্যটা মানুষের জন্য। ফলাফল হচ্ছে আপনি টাকা পাবেন, কারণ ওয়ান প্যাসিভের উপাদানগুলো বাজার দরের চেয়েও বেশি, কম দামের বেশি, আর তারা যা আনে তার উপর আপনাকে কমিশন দেয়। প্রতিটি ধাপে, প্রতিটি পদক্ষেপে মানবতাকে এগিয়ে নিয়ে যাওয়া। কোম্পানি গড়ে তোলার অংশ হচ্ছে আমরা যেন হাত বাড়িয়ে মানুষকে উপরে তুলতে পারি, সেটা নিশ্চিত করা। তোমরা যদি এমন পঞ্চান্নটা কোম্পানির নাম বলতে পারো যারা এটা করে, আমি খুশি হব। আমি জানি না তারা কারা। এটাই একটা ট্রেন্ড। এটাই ট্রেন্ড তৈরি করছে। আয় ভাগাভাগি করা। হ্যাঁ, এটা হয়, কিন্তু আপনি কতটা উপার্জন করতে পারবেন তার একটা সীমাবদ্ধতা থাকে, তারা নির্ধারণ করে। আর অনেক সময় আপনাকে বেশি আয় করতে হলে আরও কিনতে হয়। ONPASSIVE একেবারে আলাদা, এটা সীমাহীন। আর সবচেয়ে বড় কথা, আমরা কোনো ট্রেন্ডের পেছনে ছুটছি না, আমরা ভবিষ্যৎ তৈরি করছি। এআই সার্ভিস, মানবতা, এটা সবাই, এটাই আমার সবচেয়ে পছন্দের অংশ। সবার জেতার সুযোগ আছে। তুমি যদি আফ্রিকার একক মা হও, কিংবা এমন একজন যার কোনো দৃশ্যমান বা অদৃশ্য প্রতিবন্ধকতা আছে, কোম্পানির কোনো মাথা ব্যথা নেই তুমি হাঁটতে পারো কিনা। তোমার গায়ের রং কালো হলেও কোম্পানির কিছু যায় আসে না।
তুমি সাদা আর মোটা হলেও কিছু যায় আসে না। আল্লাহর শুকরিয়া। তুমি টাক হলেও কিংবা অনেক চুল থাকলেও কিছু যায় আসে না। তোমার যাই হোক, এটা এটা একেবারেই পাত্তা দেয় না। শুরু থেকেই ডিজাইনটা ছিল, ট্রেন্ডটা এমন, তুমি আসো, তুমি গড়ে তোলো, ওরা আসবে। আর তিনি মানুষের মন থেকে, হৃদয় থেকে মানুষকে আকৃষ্ট করেছেন। অনেকেই আছেন যারা ভাবেন, এটা আমার জীবনে কোনোদিন হবে না। এটাই তোমার উত্তর। তুমি ঠিকই বলেছ, এটা হবে না। কিন্তু যদি তুমি এটা দেখে থাকো এবং সুযোগটা নিয়ে ভেতরে এসে সত্যিই দেখো, খোঁজ নাও আসলে কি হচ্ছে। এখন এটা খুব শিগগিরই সারা বিশ্বে চালু হতে যাচ্ছে, কিন্তু তুমি চাইলে যে কোনো কারো সাথে যোগাযোগ করে বলতে পারো, তৈরি হলে আমাকে তালিকায় রাখো, আমি অন্তত দেখতে চাই। আর আমি যতদূর জানি, আর এটা এটা বিশ বছরের অভিজ্ঞতা, এই ব্যবসায় কেউ কাউকে চাপ দেয় না। জানো কেন? তোমার কাছে যদি বিজয়ী কিছু থাকে, অসাধারণ কোনো পণ্য থাকে, যেটার বাজার মূল্য বেশি, চাহিদা প্রচুর, তাহলে কি আমাকে সত্যিই তোমাকে কিছুতে রাজি করাতে হবে? তুমি তো যাই হোক ব্যবহার করছো। আমরা যেমন বলেছি, আমরা ট্রেন্ডের পেছনে ছুটছি না। আমরা আমাদের মিশন পাঠাচ্ছি, সাশ্রয়ী মূল্যের এআই টুলস, যা সবার জন্য ক্ষমতায়ন এনে দেয়, কম খরচে, কম খরচে। তাই আমি আবারও জোর দিয়ে বলতে চাই, তুমি যদি এত বছর ধরে বা পাঁচ বছর বা পাঁচ মাসও হয়ে থাকে, আমি কিছু যায় আসে না। আর তুমি যদি সেই আটানব্বই পার্সেন্টেজ বা নিরানব্বই পার্সেন্টেজ এর একজন হও, তুমি তোমার সাধ্যমতো সবকিছু করেছ, অনেক ব্যবসা চেষ্টা করেছ, কিন্তু আর ব্যর্থ হলে সেটা তোমার দোষ নয়, কারণ পুরো সিস্টেমটাই তোমার বিপক্ষে সাজানো। আর শুধু ব্যর্থতাই নয়, তুমি যদি ব্যবসায় প্রথম হও, তাহলে তোমার অনেক আত্মীয় স্বজনও তোমার ওপর রাগান্বিত হয়ে পড়ে। কারণ আমি তোমাকে একটা কথা বলতে চাই, যখন তুমি এসব ব্যবসায় যাও আর তারা বলে তোমার বন্ধু পরিবারকে আমন্ত্রণ জানাও, তখন তুমি যাদের ডাকছো তারাও ঠিক একই বন্ধু পরিবারকে ডাকছে যাদের তুমি ডেকেছ। তাই যখন তুমি তোমার প্রথম বন্ধু বা আত্মীয়কে পাও, তখন তাদের কাছে আর বেশি কিছু থাকে না। তাদের বট কোনো তালিকা থাকে না, কারণ যাদের তারা ডাকতে যাচ্ছে তাদের বেশিরভাগকেই তুমি আগেই ডেকেছ। তাই তারা এমনকি তাদের প্রথম মাসের অটোশিপের টাকাটাও তুলতে পারে না। আমি শুধু বলছি, আমি চাই এমন মানুষরা যাদের মন ভালো এবং যারা মানবতাকে এগিয়ে নিতে চায়, তারা যেন এটা দেখে, কারণ এটা সত্যিই উহ তোমার জীবন বদলে দেবে। আমি আমার সমস্ত হৃদয় দিয়ে এটা বিশ্বাস করি। তাই
ট্রেন্ড পিছু ধাওয়াকারীরা আসলে পিছিয়ে পড়ার ভয়ে গড়ে তোলে।
হ্যাঁ, আমি শুধু গড়ে তুলতে চাই কারণ ওই অন্য কোম্পানিটা এটা করছে, আমাকেও করতে হবে, কারণ আমরা যদি এটা না করি তাহলে আমাদের গ্রাহকরা হারিয়ে যাবে, বুঝতে পারছো? কিন্তু একজন ট্রেন্ডসেটার কি করে? তারা সামনে কি আছে সেই বিশ্বাস নিয়ে গড়ে তোলে। আর মি মুফারেহ ঠিক সেটাই, এটাই সবসময় তার বৈশিষ্ট্য ছিল। কলিন্স যেমন একটু আগে বলছিলেন, অ্যাশ এই মুহূর্তে এখানে বসে ভবিষ্যৎ গড়ে তুলছেন, আগামী দিনের প্রযুক্তি, তিনি এখনই এখানে বসে সেটা তৈরি করছেন। এটা আমাদের প্রজন্মের জন্য। তিনি আসলে উত্তরাধিকার নিয়ে কাজ করছেন, কোনো অস্থায়ী বা ফেলে দেওয়ার মতো কিছু নয়, আর সীমাবদ্ধতার কারণে বা অন্য বড় বড় কোম্পানির সঙ্গে তুলনা করার জন্য নয়, বুঝতে পারছেন? অনেক কোম্পানি একে অপরের প্ল্যাটফর্ম নকল করে এখানে সেখানে ফিচার চুরি করে। আমরা এমন অনেক কিছুই দেখেছি, পথ অতিক্রম করা ইত্যাদি। কিন্তু অ্যাশ শান্ত এবং সংযত। সে জানে সে কি চায়, ঠিক তো? সে এমন কিছু তৈরি করে যা এখনো পর্যন্ত অস্তিত্বই পায়নি। তাই তো মানুষ বলে, উহু, ওহো মাই গড, কিন্তু তারপর। তাই প্ল্যাটফর্ম, সিস্টেম বা যাই হোক, অ্যাশ এগুলো করতে সক্ষম, আর সে তার সময় নিয়ে কাজ করে। এটা এমন কিছু যেটা সে অনেক দিন ধরে লালন পালন করছে। তার গল্প শুনলে বুঝতে পারবে সে, আমার মনে হয় সে প্রযুক্তি নিয়ে ভাবতে শুরু করেছিল যখন, আমি নিশ্চিত না, এটা ছিল বেশ বিরল একটা ব্যাপার, তাই তো? তাই সে এটা লালন করেছে, বিভিন্ন কিছু দেখেছে, বেড়ে উঠেছে, তারপর আরো কিছু আবিষ্কার করেছে এবং আরো কিছু করতে চেয়েছে, যতক্ষণ না সে আজকের অবস্থানে এসেছে, বুঝলে? তাহলে মি মুফারেহ যা করছেন সেটা কেবল উত্তরাধিকার নিয়ে নয়, এটা বরং এক ধরনের বিপ্লব, বুঝছো? এটা আসলে পুনরুদ্ধার, সেই জিনিসের পুনরুদ্ধার যা তুমি আর আমি, সাধারণ মানুষ, হারিয়ে ফেলেছি, জানো তো, কারণ আমরা চেষ্টা করেছি কিন্তু কোনোদিন সফল হইনি। আমরা চেষ্টা করেছি ট্রেন্ড অনুসরণ করতে, অন্যরা যা করে বা যা তৈরি করে, তাদের সহকর্মী, অংশীদার, প্রতিপক্ষরা যা তৈরি করছিল সেই ট্রেন্ড অনুসরণ করতে। কিন্তু আমাদের জন্য সেটা কোনোদিনই কাজ করেনি। তাই তিনি বলেন, শোনো, এই সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ মানুষ যারা সফল হয় না, তারা আসলে শুধু ট্রেন্ড চেজারদের মতোই কাজ করে গেছে। তারা ট্রেন্ডের পেছনে ছুটে আর ঠিক যেভাবে অন্য কেউ করেছে সেটাই নকল করে। তবে তিনি বলেন, না, আমরা অন্যভাবে করতে পারি এবং সেটা অবশ্যই কাজ করবে। এটা সত্যিই পুরো পরিস্থিতি উল্টে দিতে পারে, আর সবাই এই কেকের একটা অংশ পেতে পারে, কারণ এখানে যথেষ্ট আছে। এই ইন্ডাস্ট্রিতেও যেমনটা পৃথিবীর অন্য সব সম্পদেও আছে। আর তিনি সেটা করেও দেখাচ্ছেন। তাই আমরা খুব খুবই উত্তেজিত। তাই যেই এটা দেখছেন না কেন, আপনি যদি একজন স্টার, মানে আপনি যদি নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা শুরু করার পরিকল্পনা করছেন, কিংবা ইতিমধ্যেই একটা ব্যবসা আছে, শুধু আরও উন্নতি চান, তাহলে এই প্ল্যাটফর্মটা অবশ্যই দেখতে হবে। আপনি দেখতে চাইবেন কিছু মানুষ বা একজন ব্যক্তিকে যাদের কথা শুনলে বোঝা যায় মি মুফারেহ পুরো বিশ্বের জন্য যা কিছু প্রকাশ করতে যাচ্ছেন তা নিয়ে কথা বলছেন, কারণ এখানে সবার জন্যই কোনো না কোনো সমাধান আছে।
তাই এভাবেই আমরা জানি উনি পথ দেখাচ্ছেন, উনি নতুন ট্রেন্ড তৈরি করছেন, কপি পেস্ট করছেন না। তিনি সমাধান নিয়ে আসছেন। জানেন তো, তিনি পরিবর্তন নিয়ে আসছেন, আর এটাই সবাই খুঁজছে। এটাই ছিল এতদিনের অভাব।